Hi guys, good morning, welcome to my YouTube channel and welcome to my another vlog. তো আজকে হচ্ছে jamaisasthi আর আমাদের হচ্ছে প্রথম jamaisasthi। তো আজকে জামাই ষষ্ঠীর ওয়েদার রয়েছে এটা একটু মেঘলা মেঘলা, তার সাথে হাওয়াও দিচ্ছে। তো ছোটবেলা থেকে দেখতাম জামাই ষষ্ঠীর দিন প্রচণ্ড গরম থাকতো, কিন্তু এই বছরই মনে হচ্ছে ওয়েদারটা একটু চেঞ্জ। আর যদিও তার আগে হয়ে থাকে আমার খুব একটা মনে নেই, কিন্তু ম্যাক্সিমাম সময় দেখবে জামাই ষষ্ঠীর দিন প্রচণ্ড গরম থাকে। তবে একটু মানে আজকেও গরমটা রয়েছে কিন্তু কম মনে হয়। আমার প্রথম jamaisasthi, তো তার জন্যই এরকম ওয়েদারটা দিয়ে দিয়েছে ভগবান। তো যাই হোক, আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড আমি এবার যাই নিচে গিয়ে একটু টিফিন করে তারপর আমরা রেডি হয়ে বেরোবো। তো এখন নিচে যাই। কি বানাচ্ছ দিদি?
ওই তো ছাতুর কচুরি।
এই তো এখানে দিদিভাই ছাতুর কচুরি বানাচ্ছে, এখানে অলরেডি হয়ে গেছে। আর কি হয়েছে?
আর ওই কি বলে ওটাকে, কাবলি ছোলার ঘুগনি।
ও আবার ঘুগনিও হয়ে গেছে, তো খাবো তো,
হ্যাঁ অবশ্যই, এবার বাড়বো।
চলো। আর আমি এখানে ভাবলাম চাটা বসিয়ে দিই, চাটা লিকার হচ্ছে, এবার দুধটা দিলে হয়ে যাবে। তো দেখতেই পেলে টিফিন করা কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড কালকে রাত্রিবেলা তাহলে আমি সব জামা কাপড় মোটামুটি গুছিয়ে রেখেছি। এগুলো হচ্ছে গিফট, এখানে রয়েছে আমার শাড়ি আর এখানে দেবাশিসের পাঞ্জাবি। আর তাছাড়াও আর একটা ব্যাগ হয়েছে যেগুলোতে ওই টুকটাক পরনের জামা কাপড় আছে, মিষ্টি লিচু আম যেগুলো নিয়ে যেতে হবে ওগুলো মানে আগের দিনই দেবাশিস কিনে এনে রেখে দিয়েছিল, সেগুলো ফ্রিজে আছে, যাওয়ার সময় বার করে নিলেই হয়ে যাবে। তো এখন রেডি হয়ে যাক।
তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আর আমি তো রেডি হয়ে গিয়েছিলাম এগারোটা নাগাদ, আর ম্যাডাম এখনও রেডি হতে পারছে না। খালি বলছে আমি একবার করে টাচ আপ করে নিই, বাট টাচ আপটা যে এত সময় লাগবে ভাবতেই পারিনি।
না ফুল রেডি,
যেখানে আমাদের বেরোনোর সময় ছিল হয়তো সাড়ে এগারোটা নাগাদ তোদের বাড়ি পৌঁছে যেতাম, এখন প্রায় সাড়ে বারোটা বা একটা বেজেই যাবে, তাই তো?
আমি রেডি হয়ে গেছি দেখ, কমপ্লিট।
হ্যাঁ, আর এত লেট হলি কেন? আমাকে আরেকটা কি কথা বলছিল, জামাই ষষ্ঠীর কি শুধু জামাইদের ব্যাপার, মেয়েরাও তো সাজবে, কি বলছিলিস ওটা?
শাড়ি পরতে গিয়ে একদম jamaisasthi কি শুধু জামাইরাই যাবে, মেয়ে না গেলে জামাই যাবে কোথা থেকে?
হ্যাঁ হ্যাঁ,
তার জন্য মেয়েকেও একদম সুন্দর করে সাজতে হয়।
তাই না?
তো
আচ্ছা, ভিডিওটা সবাই দেখছে যে কার জন্য লেট হয়, সেটা এখান থেকে প্রমাণ পাওয়া গেল, তার জন্য ভিডিওটা করলাম।
তো কি করবো, আমি শাড়ি পরছি, শাড়ি পরতে গেলে একটু লেট হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো কন্টিনিউ করি।
আমি রেডি হয়ে গেছি, আমি আসছি। হ্যাঁ দেবাশিস রেডি হয়ে বেরিয়ে পড়েছে। এবার আমরা ফাইনালি বেরোচ্ছি। ব্যাগ এখানে প্যাক করা হয়ে গেছে, কারণ বারোটা বেজেও গেছে, তাই তো?
আর কখন বেরোবে?
চল, আর রাস্তায় ভিডিও করতে পারবো না, শাড়ি পর
এগারোটা থেকে খালি বেরোবো বেরোবো করে এখন বারোটা বেজে গেল।
কি করব। তো রাস্তায় আর ভিডিও করা সম্ভব নয়, কারণ এত ব্যাগ, আরও একটা ব্যাগ হবে সেই কারণে।
চ
তো চলো।
চ,
তো জঙ্গলপাড়া বাজার থেকে আমাদের বাড়ির দিকে ফাইনালি ঢুকে গেছি। এখন একটু ভিডিও করতে পারছি, কারণ রাস্তাতে প্রচণ্ড জ্যামও ছিল।
I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts.
So finally আমরা বাড়ি চলে এসেছি। এখানে দেবাশিস মা ধরা, তো মা সকাল থেকে রান্না বান্না করে করে ঘামে একদম কালো হয়ে গেছে।
একটু পাখাটা চালা চালা চালা।
তো আমাদের জামাই ষষ্ঠীর নিয়ম হচ্ছে এখানে চিড়ে আর সব রকম ফল মিষ্টি দিয়ে প্রথমে দেবে, তারপর ভাত যা খাবে খাবে। দেবাশিসকে দিয়ে গিয়েছিল খাওয়ার জন্য, তোমরা খালি দেখো যেমন মানে জিনিস তেমনই রয়ে গেছে, ওর নাকি খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তাই তো?
আমি কি সব খাই এত?
হ্যাঁ সেটাই তো, খাওয়া কমপ্লিট। এখানে একটু দই আর চিড়ে মুরগিটা দেখে বুঝতেই পারছো একদমই টাচ হয়নি, সামান্য একটুখানি, যেটা তোমরা ক্যামেরায় দেখেছো সেটাই খেয়েছি, তাই তো? দেখতেই পাচ্ছ এসে আমি একেবারে চেঞ্জ করে নিয়েছি। প্রচণ্ড গরম, সকালে আমি ভাবছিলাম যে গরমটা হয়তো কম থাকবে কম থাকবে না, বেলা বাড়তে বাড়তে প্রচণ্ড গরমও রেখেছে, ঘেমে গেছি। এখানে মা ডাকছে, দেবাশিসকে ডাকি, চল দেবাশিস খেতে ডাকছে মা, আয় আয়।
আচ্ছা
তো চিড়ে মুরগি দই কিছুই খাইনি, তো তার জন্য এখানে মেনু তো অনেক কিছুই হয়েছে, মা বানিয়েছে, কিন্তু কতটা কি খাবে সেটাই হচ্ছে একটা বড় কোশ্চেন মার্ক।
ব্যাপার।
মা এখানে চিচিঙে ভাজা, আলু ভাজা, পটল, বেগুন, মাছ ভাজা, মাছের কালিয়া, চিংড়ি মাছ, মাটন, স্যালাড, দই, আলু পোস্ত, সরি ডাল, আলু পোস্ত, দই, মিষ্টি, চাটনিটা এখনো নিয়ে আসেনি, কিন্তু তুমি কি খাবে?
দই নয় ডাল। আমি তো জানিস কি খাই।
হ্যাঁ এগুলো সব ছবি তোলার জন্য, তাই তো?
হ্যাঁ
তো বলছিলাম চাটনি আর পাঁপড়টা ডিউ আছে, তো চাটনি আর এখানে পাঁপড় চলে এসেছে। চলো খাওয়া স্টার্ট করো এবার। এই দেখো আমার মা সব কিছু এমনি ফালতু রান্না করে, কারণ এই যে একটা প্লেট ওখানে সাজিয়ে দিয়েছে। আর ভাই আজকে আবার কি করেছিস, মাটন রান্না করেছিস?
এই তো।
তোর আজকে পরীক্ষা কেমন হয়েছে? এখানে মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। প্রথম জামাইষষ্ঠী কিরকম লাগলো?
হুম, খুব ভালোই লাগলো। আর মাটনটা ভাই বানিয়েছে, খুব সফট, খুব সুন্দর।
তো এখন বাজে পাঁচটা, বিকেল হয়ে গেছে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একদম টানা একটা ঘুম দিয়েছি, সেটা আমার চোখ মুখ দেখলেই বোঝা যাচ্ছে। এখানে দেবাশিস উঠে পড়েছে। এখানে ফল, মিষ্টি আর দই দেওয়া হয়েছিল, দইটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তাই তো?
একদম।
আর একটা জিনিস তুই ভুলে গেছিস, কি বলতো?
কি
বাবা মাকে গিফট দিতেই ভুলে গেছিস।
আচ্ছা, গিফট ওখানে ব্যাগে আছে।
আচ্ছা ঠিক আছে, বাড়ি যাওয়ার সময় মনে করে দিয়ে যাস।
আচ্ছা,
ওকে, আমরা এখন কোথায় যাব?
তুই তো বললি মাঠে ঘুরতে যাব।
হ্যাঁ আমরা একটু মাঠে ঘুরতে যাব। তো এখানে আমি রেডি হয়ে গেছি, আর দেবাশিস আমার আগেকার আয়নাটা নিয়ে দেখছি।
আমি এটুকু
তো কোথায় যাচ্ছি আমরা? মাঠে যাব। এই আমি বলছি যে হেঁটে যাব একটু কাছে, আর ও গাড়ি নিয়ে যাবে। এই নিয়ে একটু ঝগড়া হবে, তারপর কি হয় সেটা জানা যাবে। কে বলেছিলাম যে আমরা মাঠে যাব, বাইকে যাব নাকি হেঁটে যাব সেটা একটু নিয়ে ঝগড়া হচ্ছে। তারপর দেবাশিসই জিতে গেছে, আমরা বাইকে করেই যাচ্ছি, আর একটু দূর পর্যন্তও যাব। আর এখানে আমাদের সাথে আছে কে? মিতু। তো দিন পর মাঠে আসছি, আর কি যে ভালো লাগছে। একবার এসেছিলাম আমি ওই কি বলে বৃদ্ধি শুট করতে, তখন অনেকদিন আগ পর মাঠে গিয়েছিলাম। আর আজকে প্রায় তিন মাস পর, তিন সাড়ে তিন মাস পর মাঠে আসছি। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি হচ্ছে সবুজ দ্বীপ। সেটা তোমাদেরকে একবার ভিত্তিতে দেখিয়েছিলাম, একবার সামনেটাও দেখিয়ে দিই। এখানে অনেকেই এই জায়গাটাকে পদ্মদিঘিও বলে, তার কারণটা আমি একবার দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে পদ্ম চাষ হয়েছে, পদ্ম ফুল এক সকালে তুলে নিয়েছে, ওই দু একটা আছে, বুঝতে বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। তো সামনে দেখো কুড়ি কুড়িগুলো হয়ে আছে, সকালে ফোটে তুলে নেয়। তো এবার দেবাশিসকে জিজ্ঞাসা করি কেমন লাগছে, বল।
আমার খুবই ভালো লাগছে। আর তোমরা তো জানোই যে আমি একটু মাঠঘাট, একটু বন জঙ্গল এগুলো দেখতে ভালোবাসি, আর এমন একটা পিসফুল জায়গাতে রিয়া আমাকে নিয়ে আসবে ভাবতেও পারিনি। আর ওদিকে অনেক পদ্ম এখনো ফুটে রয়েছে, ওইদিকে তুলে নিয়েছে সাইডটা, খুব ভালো জায়গা।
হ্যাঁ, ওই সাইডে করে পদ্ম সব রয়েছে। অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু রিয়েল লাইফে একদম শান্ত নিরিবিলি পরিবেশ। যেহেতু মানে কয়েকবার বৃষ্টি হয়ে গেছে না, তো আসার পথে অনেক ঘাস বড় বড় হয়ে গেছে, তার জন্য এখানে মানুষ আর অতটা আসছে না। তো আমরা একটু কষ্ট করে চলে এসেছি। এই দেখো পদ্ম ফুলের কুড়িগুলো বোঝা যাচ্ছে এবার স্পষ্ট, এই কাছ থেকে তোমাদেরকে দেখালাম একবার। আমরা সবুজ দ্বীপ থেকে এবার বাড়ি চলে যাচ্ছি। এখন ছটা পাঁচ হয়ে গেছে, আর রাস্তাটা যেহেতু ওই ঘাসে ভর্তি হয়ে গেছে তাই তাড়াতাড়ি করে চলে যাচ্ছে এই জায়গা থেকে। গিয়ে অশ্বত্থতলাতে একটু দাঁড়াবো। তোমাদেরকে বোনকে দেখাই, বোনের সাথে এসে দেখাই হয়নি। ওকে প্রথমে বললাম মাঠে আসার কথা, ও প্রথমেই দেখা হয়েছিল, দেখা দেখানো হয়নি। তো ওকে প্রথমে বললাম যে আসার জন্য, বললো না। তারপরে এইদিকে দিদিরা সব দাঁড়িয়ে আছে, ওদের সাথে চলে এসেছে। তু আর দেবাশিস চলে যাচ্ছে বাইকে করে, আর আমি বাড়ির লোকেদের সাথে সবার সাথে যাবো। দেবাশিস যেহেতু বাড়ি চলে যাবে, তার জন্য মা একেবারে ওকে রাত্রিবেলার খাবার করে দিয়েছে, পরোটা, ঘুগনি, মাটন, মিষ্টি। যাও খেয়ে নাও,
তুই না না থাকলে হবে না, আবার কালকে কাজ রয়েছে।
থাকলে হতো না। আর এখানে মা আছে, আর বাপিও বসে গল্প করছে। আর মা তো সকাল থেকে কাজ করে করে একেবারে
টায়ার্ড হয়ে গিয়েছে।
টায়ার্ড হয়ে গেছে। তুই মাকে গিফট গুলো দিয়ে দে।
ও
কি করছে ওইসব নিয়ে আসা হয়েছে,
না না দরকার আছে।
দাঁড়াও মা।
দরকার আছে।
তো এইবার এখানে জামাই গিফট দিচ্ছে।
মায়ের জন্য, আর এটা বাপির জন্য।
ওই হয়েছে?
হ্যাঁ হয়েছে। ও দেবাশিস খাচ্ছিল, তার মধ্যে কাকিমা আমাকে ডাকলো, রূপা কাকিমা। আর এখানে ভেজ চাউমিন, মানে পনির চাউমিন এন করে দিয়েছে কেনা, কিন্তু কি সুন্দর করে প্লেটটাকে সাজিয়ে দিয়েছে দেখো, শশাগুলোকে কেটে কেটে। পেলে দেবাশিসের রাত্রিবেলা ডিনার কমপ্লিট হয়ে গেছে। ডিনার মানে কিছুই না, একটুখানি লুচি ঘুগনি আর একটু মাংস খেয়েছে, অল্প করেই খেয়েছে। মা বলছিল বারবার যে একটু রাত্রি করে যেতে খেতে, তো বললাম না না বেশি রাত্রি করবো না। আর দেবাশিস বাড়ি চলে যাবে, আমি এখানে দুদিন থাকবো। আর ভাবছি ওকে ফোনটা দিয়ে পাঠিয়ে দেবো, যদিও টুকটাক কাজ করে ভিডিও ছাড়ে তো দেখতে পাবে তোমরা, আর না ছাড়লে দেখতে পাবে না। তো যাই হোক, আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিও। যদি ভিডিওটাকে ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না। So bye.
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are some